গরম দুধের মধ্যে সয়াবিন দিয়ে খুব মজাদার একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। চলুন দেখে নেবো আজকের নতুন একটা রেসিপি, সয়াবিন রেসিপি। গরম দুধের মধ্যে সয়াবিন দিয়ে দুর্দান্ত একটা ডিনারের রেসিপি। এটাকে আপনারা ভাত, রুটি বা পরোটা সবার সাথে খেতে পারবেন। চলুন দেখে নেবো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। চলুন বেশি বকবক না করে শুরু করবো আজকের রেসিপি। খুবই ইউনিক একটা রেসিপি বন্ধুরা, তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক কাপ দুধ গরম করে নিয়েছি। তার মধ্যে আমি এক কাপ যে সয়াবিন নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সয়াবিনটাকে বয়েল করে নিতে হবে দুধের মধ্যে। সাধারণত আমরা জলে বয়েল করি, তো আজকে আমি দুধে বয়েল করে দেখাবো সয়াবিনটা কত টেস্টি হয়। তো দেখুন দুধে ভালো করে এটাকে বয়েল করে নিতে হবে বন্ধুরা। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে একদম একদম নরম হয়ে যাবে, যেমন আমরা জলে বয়েল করি তেমন এটা নরম হয়ে যাবে একদম। দেখুন দুধটা কতটা কমে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমরা রেখে দেবো একদম লো হিটে। পাঁচ মিনিট পরে আমরা ঢাকা খুলে দেখবো, দেখুন দুধটা একদম পুরো শেষ হয়ে গেছে, দুধ আর একটুও নেই। আর সয়াবিনটা খুব সুন্দরভাবে বয়েলও হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সয়াবিনটা বয়েল হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, দুধগুলো পুরো সয়াবিনের ভেতরে ঢুকে গেছে। এবার আমরা সয়াবিনটাকে তুলে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো সয়াবিনটা আমরা ঠান্ডা করার জন্য রেখে দেবো। যতক্ষণ সয়াবিনটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা পেঁয়াজ টমেটোকে কেটে নেব গ্রেভি বানানোর জন্য। তো আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি আর দুখানা টমেটো নিয়েছি আর নিয়েছি ধনে পাতা। তো পেঁয়াজ আর টমেটোকে চপিং করে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব আমি চপিং করে রেডি করে নিয়েছি, যাতে কোনো সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। তো সয়াবিনটাকে আমরা একটা মিক্সিং জারে ঢেলে এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। খুব পেস্ট বেশি পেস্ট করব না, হালকা একটু পেস্ট করে নেব। পেস্টটা ঠিক এমনই করতে হবে, খুব বেশি পেস্ট করলে রেসিপিটা খুব ভালো হবে না বন্ধুরা। তো পেস্টটা আমি হাফের থেকে একটু বেশি পেস্ট করে নিয়েছি। তো দেখুন এমনভাবে পেস্ট করে রেডি করে নিতে হবে। তো এবার চলে যাবো আমরা পরের স্টেপে। পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবার চলে যাবো আমরা গ্রেভি বানানোর জন্য। গ্রেভি বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি আর দিয়ে দেবো এখানে এক টেবিল স্পুন ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা একটু ঘিয়ের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে আট থেকে দশটা কারি পাতা। সবগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। জিরে কারি পাতা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমরা পেঁয়াজ। আমি দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছিলাম বন্ধুরা, প্রায় দুশো গ্রাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ফ্রাই করে নেব। যতক্ষণ না একটু হালকা কালার চলে আসছে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
আমি এই সয়াবিনের মশলাটা আজকে ঘি দিয়ে বানালাম, আপনি চাইলে সর্ষের তেল বা সাদা তেল দিয়েও বানাতে পারেন। তো ঘিটা দিলে কী হবে বন্ধুরা, টেস্টটা হবে খুব দুর্দান্ত। তো হালকা কালার চলে এসছে। এবার আমরা দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট দুটো মিলিয়ে আমি এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো আদা রসুনটা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা চপিং করা টমেটো। তো এখানে আমি দুখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়ে নিয়েছিলাম চপিং করে, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সবগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন আর হলুদ পাউডার হাফ টিস্পুন। এখানে বেশি কিছু মশলা দেবো না, কারণ এখানে আমি দিয়ে দেবো ম্যাগি মশলা, এক প্যাকেট দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলার মধ্যে অনেক রকম মশলা থাকে বন্ধুরা, তাই আর কোনো মশলার দরকার পড়বে না। এখানে ম্যাগি মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে রেডি করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো ভালো করে আমরা একটু কষিয়ে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, একবার যদি বানান তো বারবার বানাতে মন চাইবে, এত সুন্দর এই রেসিপিটা। তো ভালো করে আমরা কষিয়ে নিয়েছি, দেখুন টমেটোটা প্রায় গলে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনের পেস্টটা, যে পেস্টটা আমরা করেছিলাম সয়াবিনটাকে এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে কষিয়ে রেডি করে নিতে হবে মশলার সঙ্গে। হিটটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন বন্ধুরা, এই সময় লো টু মিডিয়ামে রেখে ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নিতে হবে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিয়েছি বন্ধুরা। এখানে আমি এক কাপ জল দিয়েছি, বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একদম মাখা মাখা হবে, শুকনো শুকনো টাইপের। এটা আপনি ভাত, পরোটা, রুটি সবার সঙ্গে খেতে পারবেন। এবার এটাকে আমরা ঢেকে তিন থেকে চার মিনিট একদম লো হিটে এটা রেখে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, হালকা একটু জল আছে তো নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে। কত সুন্দর কালার এসছে দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। তো ভাই একটু ভালো করে একটু জলটা মেরে নিয়ে এখানে দিয়ে দেবো আমরা গরম মশলা। সেখানে আমি হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দিয়ে দেবো ধনে পাতা, এখানে আমি দু থেকে তিন টেবিল স্পুন ধনে পাতা দিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এই সময় হিটটা লো টু মিডিয়ামে রাখবেন।
এটাকে আপনি গরম ভাত বা রুটি, পরোটা সবার সাথে সার্ভ করতে পারবেন। আর যদি এমন রেসিপি বানিয়ে দেন তো বাড়ির লোক জিজ্ঞেস করবে কীভাবে বানালে, তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লেগেছে। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। দেখুন বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে সার্ভ করব গরম গরম রুটি, পরোটা বা ভাতের সঙ্গে। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।